ভাই। হঠাৎ লাইভে হয় না আসা লাইভে, আগের মতো এখন আর সময় পাওয়া যায় না। যাই হোক, লাইভে আসার কারণ হচ্ছে শীত তো এখনো পড়েনি, শীত তো এখনো আসা দেরি আছে, কিন্তু শীত আসার আগেই হঠাৎ মন গেল মেয়ের যে পিঠা বানাবে, ভালো বানাক, বানার পরে খাইতে আর কি সমস্যা। পিঠা বানানো মনে হয় শুরু হয়ে গেছে, তো যাই চলেন দেখে আসে পিঠা নাকি বানাচ্ছে, পিঠা দেখে আসি পিঠা। ঠান্ডায় ঠান্ডায় শিয়াল মারে নেই, কুকুর মরছে কুকুর।
কার সাথে কথা বলছো নাকি?
হ্যাঁ
ভিডিও।
ভিডিও
এই দেখ,
জুকার।
সাজুগুজু করছি।
বাপরে, ঘর তো ভালোই সাজাইছাও। নিজের ঘর ভালোই সাজাইছে, আমার ঘর এরকম করে রেখেছে। তো পিঠা বলে বানাবে, তো কি করতে আবার এত সাজাসাজি করা লাগবে। হুম। না, শীত পড়ে গেছে। কই পিঠা বানাবে বলে?
মানে বুঝে আম্মা যে করছে।
চুলায়?
না, নিজে পানি ফুটছে।
আমাদের চুলটা দেখা যায় নাকি? দেখা তো যাই। পিঠা ইয়ের দেয় বানায় না, মাটির হাঁড়ি।
পিঠা বলে শীত আসার আগেই বানায়। পিঠার হাড়ি জায়গায় কইটুক একটা মানুষ তো একটা পিঠা একবারে মুখে নিয়ে নেবে পারবি। এক্সট্রা নারকেল দেওয়া লাগবে না?
ফুটে গেছে।
কিসের কি ফুটবে পানি?
হুম। হুম।
এরপর কি করতে হবে? ঢেকে দেওয়া লাগবে। অত চাপিও না, তাহলে তো একবার ইয়া হয়ে যাবে। বাপরে, ডবল লেয়ার।
হুম।
হুম।
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবে না তুমি?
হুম।
দেখছি।
দিতে পারবে না তো উস্তাদি করে আবার করতে এসছি। হাত পুড়ে যাবে না?
ফুটেই তো পানি।
<laughs> পানি ফুটে নিয়ে দিয়ে দিয়েছে পিঠে।
না, ইয়ে বাটি টানতে হবে না।
আমি জানি না করতে হয়। হ্যাঁ, যে চারটেই দিলে না তো ভুরভুরে হ্যাঁ বাড়িয়ে যাবে না।
ভোর ভোরে
বাইরে গেছে
না, হয়ে গেছে, হয়ে যাবে।
ভালোই পেরেছি।
ফুটে গেছে পানি।
ফুটে নিবে।
যাও যাও উস্তাদ যাও, পিঠা বানাও, আমার কাজ খাওয়া।
হাত পুড়েছে। মরণের মাথা ব্যথা শুরু হয়েছে। মরণের মাথা ব্যথাতে মানে যে নিজের মাথাকে ভেঙে ফেলবে।
মাথা ব্যথা মরা হয়।
এই পিঠাটা খুব ভালো হবে, আমি গুড় দিয়েছি খুব বেশি করে।
হ্যাঁ, এটা বানাচ্ছাই তো একটা। এই ভালোভাবে কি হবে বললে এরপরে তার মানে
আম্মা যে একটু গুড় দিয়েছে।
মাগে।
আহা, কি গেল, ঢেকে গেল।
দেখে দিন দিল ভালো।
হাত পুড়ে গেছে নাকি?
না।
আমি একটা পিঠে দিয়ে চলে যাবো, হ্যাঁ খাবো না।
দুইটা খাইতে হয়।
দুটা কে বলেছে খাইতে হয়? দুটা কি কোনো বাদ নিয়ম আছে যে দুটাই খাওয়া লাগবে?
হ্যাঁ।
একটা।
খেয়েছে গেট নেই।
হয়নি? আমাকে একটা দিয়ে দেন, আমি চলে যাই।
এ পানি লে। থাম থাম, অত তাড়াতাড়ি করিস না, হাত পুড়বে যে।
আমি দেখছি যে হয়েছে নাকি।
হইবে, আমি জানি তো হইবে।
হয়েছে।
হয়নি? হয়ে গেছে?
হুম।
আমি নিয়ে চলে গেলাম। কাটে পড়ি এখান থেকে।
চামচ চলে যা।
ও হ্যাঁ, চামচটা দিয়ে যাও। নিজে আগে, ও বাপরে, নিজে আগে খাই তারপরে মানুষের চিন্তা। দাঁড়াও দেখি কিরকম হয়েছে। এইভাবে দেখা যাচ্ছে না। এখানে মনে হয় বেশি, তাই যে মুখ পুড়ে যাবে। উঠেই না, উঠে গেছে। এত গুড় দিলে তারপরও যে মিষ্টি কম কম লাগে।
হুম, তাহলে এগুলো তো মিষ্টি হবে।
না। হ্যাঁ, মিষ্টি কম হয়ে গেছে যে।
এবার শীতের এই প্রথম পিঠা, আর এটাই ফার্স্ট পিঠা ছিল। রান্নাঘরে থাকা যাবে না, মেলাই কাজ আছে, কাজ করতে হবে। হুম, শয়তানি করে ফেলছে মিম। Go to artist or brand for a mood boost. Mood boost. এ পিঠার মধ্যে ইয়াও দিছাও নাকি, লবণ দিছ নাকি মিম? মিষ্টির জায়গায় মনে হচ্ছে লবণ লবণ লাগে, তাহলে মানে ভুল করে লবণ দিয়ে দিয়েছে। এটা লাইভ করার কারণ হচ্ছে যে আজকে দিনে যে পিঠাটা খেলাম, একটা ডেটটা মনে, মানে ডেটটা লেখা থাকবে যে আজকে ফার্স্ট পিঠা হলো শীতের মধ্যে, শীত তো পড়েনি, শীতের আগেই। আর লাইভে খেলাম যাতে ভুলে না যাই। আর এমনিতেও লাইভে আসা হয় না, কারণ অন্যান্য ওয়েবসাইট নিয়ে বেশি এখন সময় দিতে হয়, কারণ ইউটিউবে এখন আগের মতো আর সময় হয় না। আগে তো 2টা 3টা 4টা পর্যন্ত কন্টেন্ট দিতাম, কিন্তু এখন আর হয় না। আর বর্তমানে যে পরিমাণে এআই ভিডিও শুরু হয়ে গেছে, ডান। আর একবার দেখে আসি, আর প্লেটটা দিয়ে আসি।
জায়গা জায়গা লবণ,
জায়গায় জায়গায় লবণ,
তোমার শাশুড়ি মিক্স করতে পারবি।
আর জায়গা জায়গা নাই।
জায়গায় জায়গায় নাই লবণ, গুড়ের বদলে লবণ দিয়ে দিয়েছে। বুঝতে পারছি। এই দেখেন কি করতেছে, মানে এই পিঠার মধ্যে লবণও দিয়ে দিয়েছে, গুঁড়ো দিয়ে দিয়েছে, লবণটা পড়ে গেছে জায়গায় জায়গায়। আমার কথা লবণ দেওয়ার দরকারই কি?
নাই,
লবণ আমি তো দেইনি, আমি চাউল নিয়ে এসেছি।
লবণ না দিলে স্বাদ লাগে না।
এই যে এবার এবার লাড়ি দিলাম, এবার চারিদিক চলে যাবে লবণ।
এবার খাই দেখো, এই যে আমি খাইলাম,
ওরে খাই দাও, এই খাবার একটা মাও খাই
না, আমি আর খাবো না, আমার হয়ে গেছে একটা। না,
পরে খাইবে যে আবার
দাও, রাতে খাই।
এখন আর খাবো না, যা খাওয়া আমার হয়ে গেছে কমপ্লিট। আল্লাহ হাফেজ। আজকে তো লাইভে আসার ওইরকম কোনো নিয়ত ছিল না, তাও চলে আসলাম। ডেটটা মনে রাখার জন্য লাইভে ভালোভাবে কালকে আসবো, আর অনেকক্ষণ থাকবো। আল্লাহ হাফেজ।
কেউ দেখ নেবে।